রাহুল তেরো বছরের এক শান্ত স্বভাবের ছেলে ছিল। তাদের পাশের কলোনির একটি বড় বাড়ি বিক্রি হয়ে গিয়েছিল। সেই বাড়ির জিনিসপত্র বিক্রি করার জন্য একটি সেকেন্ড হ্যান্ড সেল বসেছিল। রাহুল তার মা মীনা দেবীর সঙ্গে সেই সেলে গেল। সেখানে তার চোখ আটকে গেল একটি খেলনার উপর, একটি সুন্দর লাবুবু পুতুলে। তার নীল চোখ কাঁচের মতো ঝকঝকে ছিল, আর মুখে ছিল বড় একটি হাসি। তার দুটি কান ছিল ঠিক খরগোশের মতো, আর তার লোম ছিল একদম সোনালি রঙের। পুরনো হলেও রাহুলের মনে হল এই লাবুবু পুতুলের সঙ্গে তার এক অদ্ভুত টান আছে। তার সঙ্গে সঙ্গেই সে বুঝল, যদি সে এই লাবুবু পুতুলটি তার বন্ধুদের দেখায়, তাহলে সবাই ভীষণ উত্তেজিত হবে এবং সে নিজেও অনেক জনপ্রিয় হয়ে উঠবে। অনেক জেদ করার পর তার মা মীনা দেবী অবশেষে সেই পুতুলটি তার জন্য কিনে দিলেন। বাড়ি ফিরে এসে রাহুল লাবুবু পুতুলটিকে তার ঘরের তাকের উপর সাজিয়ে রাখল এবং পড়াশোনা করতে বসে গেল। কিন্তু যখনই তার চোখ সেই লাবুবু পুতুলের দিকে যেত, পুতুলের দিকে যখন আলো পড়ছিল, তখন রাহুলের মনে হচ্ছিল যেন সেটা হাসতে হাসতে তাকে কাছে ডাকছে। রাহুল পড়াশোনা ফেলে উঠে দাঁড়াল এবং লাবুবুর সঙ্গে খেলতে শুরু করল। ঠিক তখনই তার মা মীনা দেবী তাকে নিচে ডাকলেন। যেই রাহুল লাবুবু পুতুলটিকে আবার তাকের উপর রেখে সরে এল, ঠিক তখনই তাকে সবচেয়ে ওপর থেকে একটি ভারী ধাতব ট্রফি সোজা সেই জায়গায় পড়ল, যেখানে একটু আগেই রাহুল দাঁড়িয়েছিল। যদি সে না সরে আসত, তাহলে সেটি সরাসরি তার মাথায় পড়ে মাথা ফেটে যেত। রাহুল ভয় পেয়ে গেল, কিন্তু মায়ের বকাঝকা থেকে বাঁচার জন্য ট্রফিটা আবার জায়গায় রেখে সে নিচে চলে গেল। এর পরের কয়েকদিনে বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। মনে হচ্ছিল যেন লাবুবু পুতুলের মধ্যে কোনো এক রহস্যময় শক্তি আছে। রাহুলের যখনই লাবুবু পুতুলের সঙ্গে খেলত, ঘরের জিনিসপত্র হঠাৎ পড়ে গিয়ে ভেঙে যেত। কখনো হঠাৎই বাড়ির বৈদ্যুতিক বাল্ব শর্ট সার্কিট হয়ে যেত, কখনো আবার কাঁচের জানালায় ফাটল ধরে যেত। এখন এসব খুব ঘন ঘন হতে লাগল। আর রাহুলের মনে হচ্ছিল দিন যত যাচ্ছে, লাবুবু পুতুলটির মুখের হাসিটাও ততই ধীরে ধীরে বড় হতে শুরু করছে। দিন যেতে যেতে ঘটনাগুলো এত ভয়ঙ্কর হয়ে উঠল যে রাহুল অবশেষে সবকিছু তার বাবাকে জানাল। অরূপ প্রথমে এসবকে তার ছোট ছেলের কল্পনা ভেবেই উড়িয়ে দিলেন, কিন্তু তবুও রাহুলের মন রাখার জন্য তিনি তার কথা মেনে নিলেন। তিনি লাবুবু পুতুলটিকে নিজের কাছে রেখে প্রতিশ্রুতি দিলেন, আগামীকাল আমি এটা ডাম্পইয়ার্ডে ফেলে আসব আর তোমার জন্য অনেক নতুন খেলনা নিয়ে আসব। সেই রাতেই যখন রাহুল ঘুমিয়েছিল, হঠাৎ প্রচণ্ড এক ধাক্কার শব্দ হল। তারপরই রাহুল তার বাবার চিৎকার শুনতে পেল। চোখ খুলে রাহুল অবাক হয়ে দেখল, লাবুবু পুতুলটি তার মুখের একেবারে কাছে শুয়ে আছে আর এক অস্বাভাবিক হাসি নিয়ে তার দিকেই তাকিয়ে আছে।
ভয়ে কাঁপতে কাঁপতে রাহুল পুতুলটিকে নিচে ছুড়ে দিল এবং দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। বাইরে এসে সে দেখল, তার বাবা অরূপ সিঁড়ি থেকে নিচে পড়ে গেছেন এবং গুরুতর আঘাত পেয়েছেন। মীনা দেবী সঙ্গে সঙ্গে অরূপকে নিয়ে হাসপাতালে ছুটলেন। যাওয়ার আগে তিনি রাহুলকে ঘরে থাকতে বললেন। রাহুল আতঙ্কিত হয়ে ড্রয়িং রুমে বসে রইল। নিজের ঘরে লাবুবু পুতুলের কাছে যাওয়ার সাহস তার আর হল না। ভয়ে ভয়ে সোফায় শুয়ে থাকতে থাকতে তার চোখ লেগে গেল। রাত কেটে গেল। সকালে মীনা দেবী তাকে জাগালেন, আর জেগে উঠে রাহুল দেখে সেই লাবুবু পুতুল এখনও তার পাশেই সোফায় পড়ে আছে। রাহুল সবকিছু মাকে বলল। তখন মীনা দেবী রাগে পুতুলটিকে তুলে নিয়ে বাড়ির বাইরে থাকা ডাস্টবিনে ফেলে দিলেন। রাহুলের মনে হল এবার হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেদিন রাতেই ড্রয়িং রুমে বসে যখন সে টিভি দেখছিল, হঠাৎ লক্ষ্য করল কোণে রাখা একটি দোলনা চেয়ার নিজে থেকেই দুলছে। ভয়ে তার চোখ চেয়ারের দিকে গিয়ে থেমে গেল। চেয়ারে বসে আছে সেই লাবুবু পুতুল। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, এবার পুতুলটির কাঁচের মতো নীল চোখ নড়ে উঠল আর সরাসরি রাহুলের চোখে চোখ রাখল। রাহুলের বুক ধরফর করে উঠল। সে প্রায় চিৎকার করে ফেলল ভয়ে। পরদিন সকালে রাহুল ছুটে গেল সেই পুরনো বাড়িতে, যেখানে কয়েকদিন আগে সেল বসেছিল। কিন্তু সে গিয়ে দেখল বাড়িটা এখন পুরোপুরি খালি। তখন সেই বাড়ির প্রহরী তাকে এক ভয়ঙ্কর কথা জানাল। প্রহরী বলল, এই লাবুবু পুতুল ও বাড়ির বাচ্চারা চীনের এক খেলনার দোকান থেকে এনেছিল, আর যেদিন থেকে এটা বাড়িতে আসে সব কিছু ওলটপালট হয়ে যায়। পরিবারের চারজনই অসুস্থ হয়ে পড়তে শুরু করে। তাদের সংসারে টাকার টানাটানি শুরু হয়, যেন সবাই একেবারে পাগল হয়ে যাচ্ছিল। পরিবারের লোকেরা সবসময় একে অপরের সঙ্গে ঝগড়া করত, আর অল্প কিছুদিনের মধ্যেই তারা বাড়িটি বিক্রি করে দেয়, আর সেই সঙ্গে লাবুবু পুতুলকেও। প্রহরী আরও বলল, সেই বাড়ির ভেতর থেকে প্রায়ই অদ্ভুত এক হাসির শব্দ শোনা যেত, কিন্তু যেদিন থেকে লাবুবু পুতুলটি সেখান থেকে চলে যায় সেই শব্দ বন্ধ হয়ে যায়। একদিন রাহুল লাবুবু পুতুলটি নিয়ে স্কুলে গেল এবং খেলার মাঠে সেটিকে ফেলে দিল। এটা দেখে তার সেরা বন্ধু অমিত দৌড়ে গিয়ে পুতুলটিকে আবার কুড়িয়ে নিয়ে এল এবং রাহুলের হাতে দিতে চাইল। রাহুল তাকে তৎক্ষণাৎ সাবধান করল, আমার কাছ থেকে দূরে থাক, আর এ ই পুতুলটাকে একেবারে ফেলে দে। কিন্তু অমিত উল্টে রাহুল আর লাবুবু পুতুল দুজনকেই নিয়ে মজা করতে লাগল। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ এক বেসবল প্রচণ্ড জোরে এসে সোজা অমিতের মাথায় আঘাত করল।
আঘাতের ধাক্কায় অমিত মাটিতে পড়ে গেল। ঠিক যেখানে সে পড়ল, সেখানেই একটি বড় ধারালো পেরেক পোঁতা ছিল। সেটি সরাসরি অমিতের মাথায় ঢুকে গেল এবং সে সঙ্গে সঙ্গে মারা গেল। স্কুলে সবাই ভাবল এটা নিছকই একটি দুর্ঘটনা, কিন্তু রাহুলের কাছে এখন পরিষ্কার হয়ে গেল যে লাবুবু আসলেই কোনো শয়তানের রূপ। সেই দিনই রাহুল ভয় আর ঘৃণায় পুতুলটিকে টুকরো টুকরো করে কাটল এবং তার সব অংশ আগুনে পুড়িয়ে ফেলল। কিন্তু তারপরও সেই রাতেই রাহুল নিজের ঘরে দেখে লাবুবু পুতুল আবার ঠিক আগের মতো বসে আছে, আর এবার তার ভেতর থেকে বেরোচ্ছে এক ভয়ানক, অদ্ভুত, শীতল হাসি, যেন রাহুলকেই উপহাস করছে। রাহুল ভয়ে কাঁপতে কাঁপতে সারারাত জেগে রইল। তার চোখ লাল হয়ে গেল, শরীর কাঁপছিল। আর পরের সকালে যখন মা বাবা তাকে দেখতে এলেন, তারা আতঙ্কে লক্ষ্য করলেন রাহুলের শরীরের সর্বত্র দাঁতের দাগ, যেন কেউ তাকে কামড়ে খেয়েছে। মীনা দেবী ও অরূপ আতঙ্কিত হয়ে গেলেন। রাহুল সবকিছু খুলে বলল, কিভাবে লাবুবু পুতুল প্রতিনিয়ত তাকে ভয় দেখাচ্ছে। তখনই তারা একজন পুরোহিতকে ডাকলেন। পুরোহিত ঘরে এসে পুতুলটিকে দেখে উঠলেন, আর এক ঝলক দেখেই তিনি বলে উঠলেন, এটা। পুরোহিত তখন রাহুলের মা বাবাকে বললেন, এই পুতুল কোনো সাধারণ খেলনা নয়, এটা আসলে এক ভয়ঙ্কর অশুভ সত্তা। তিনি তাদের তৎক্ষণাৎ বাড়ি খালি করতে বললেন। তারপর বিশেষ পূজা করে সেই অভিশপ্ত লাবুবু পুতুলটিকে একটি শক্ত লোহার বাক্সে বন্দি করলেন এবং সেটিকে মাটির নিচে পুঁতে দিলেন, ঠিক সেই পুরনো বাড়ির পাশেই যেখান থেকে রাহুল এটি এনেছিল। রাহুল আর তার মা বাবার মনে হল এবার হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরের দিন সকালে খবর এলো সেই পুরোহিতের এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। এই খবরে আতঙ্কিত হয়ে রাহুল আর তার মা বাবা শুধু সেই বাড়িই নয়, পুরো শহর ছেড়ে অন্য এক জায়গায় চলে গেল। সেই দিনের পর থেকে আর কখনও লাবুবু পুতুল রাহুলকে বিরক্ত করেনি। কিন্তু আজও মাঝে মধ্যে রাহুল রাতে ঘুম ভেঙে আতঙ্কিত হয়ে ওঠে, ভয়ঙ্কর সেই লাবুবু পুতুলের স্বপ্ন দেখে।